একটু সময় আর একটু সদিচ্ছা, এই দুটো জিনিস থাকলেই অনায়াসে কিন্তু আমরা বাগান করতে পারবো, বিনা খরচে অথবা সামান্য খরচে। বিনা খরচে এই জন্যই বলছি যে আমাদের বাড়ির চারপাশে কিছু গাছ থাকে যেগুলোর কাটিং থেকে কিন্তু সহজেই আমরা গাছ তৈরি করতে পারি। কিছু বীজ আমরা এখান থেকে সেখান থেকে সংগ্রহ করতে পারি, আত্মীয় স্বজনের বাড়ির থেকেও কিন্তু কিছু কিছু গাছ আমরা সংগ্রহ করতে পারি, পাড়া প্রতিবেশীর কাছ থেকেও কিন্তু সংগ্রহ করতে পারি। দরকার আমাদের সদিচ্ছা আর আমাদের একটু সময় বের করে নেওয়া। তো আমার বাড়িতে কিন্তু আমি যে গাছপালাগুলো লাগিয়েছি তার অধিকাংশই কিন্তু আমার সংগ্রহ করা, বেশিরভাগ কিন্তু সংগ্রহ করেছি এখান থেকে সেখান থেকে, রাস্তাঘাট আর আত্মীয় স্বজনের বাড়ি থেকে। কিছু গাছ আমি নিজেই কিনেছি, আরও কিছু গাছ আমি কিন্তু আমার বাড়ির থেকে তৈরি করে কিন্তু অনেককে গিফট করেছি। আর এই জিনিসটা করতে আমার ভীষণই ভালো লাগে। আমরা যারা বাগান করি তারা কিন্তু এই জিনিসটা প্রায়শই করে থাকি যে আমার বাড়িতে যে গাছ আছে সেই গাছটা আমরা তাকে দিই যার এই গাছটার প্রয়োজন। আর আত্মীয় স্বজনের বাড়ি যেখানেই যাই না কেন সেখানে গিয়ে কিন্তু আমরা সবসময় দেখি যে সেখানে কি কালেকশান আছে যেটা আমার কাছে নেই। এই দেখুন মেটে আলুর বীজ লাগিয়েছিলাম, কি সুন্দর এখানে ফলের বীজ কয়েকটা পড়ে এখানে মাটিতে আটকে গেছে, এগুলো থেকে কিন্তু আবার হবে তৈরি। আর এখানে আখ খেয়ে কিন্তু আমি ফেলে দিইনি, আখগুলো কিন্তু এই যে দেখুন একদম ডগার থেকে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি এখন মাটিতে এইভাবে রোপণ করে দিলাম একটা টবে আমার ছাদ বাগানে, যাতে ছাদে আমি আখ লাগিয়ে নিজে হাতে বাচ্চাদের জন্য কেটে খাওয়াতে পারি। আর ইচ্ছা আছে গত মানে আগামী বছর লক্ষ্মী পুজোয় আমি এইখান থেকে আখ নিয়ে আমার মা লক্ষ্মীকে প্রসাদ আর কি অর্পণ করব। তো এই কাজগুলো কিন্তু আমরা অনায়াসে করতে পারি। আখ তো আমরা সবাই কিনি দোকানের কাছ থেকে, দোকানদারের কাছ থেকে যদি আমরা ডগাগুলো নিয়ে আসি তাহলে এইরকম শুধুমাত্র একটু মাটিতে দিয়ে দিতে হবে, সার মাটির মধ্যে, ব্যাস আর কিচ্ছু না। একটু জল দিয়ে দিন, মাঝে মধ্যে একটু জল দিতে হবে সপ্তাহে একদিন বা দুদিন, তাতেই কিন্তু খুব সুন্দর আমরা আখ গাছ বানিয়ে নিতে পারবো। আর আমার আখ গাছ কিন্তু এইভাবে আমি গতবার বানিয়েছিলাম, খুব বড় হয়েছিল। এদিকে আমি এখানে সর্ষের বীজ ছড়িয়ে দিয়েছিলাম মাটিটা হালকা কুপিয়ে। এখানে দেখুন বেগুন গাছ আর লাগিয়েছি, কত সুন্দর বেগুনের ফুল এসছে। আর ফুল শুধু আসেনি, বেগুন গাছে কিন্তু খুব সুন্দর ফলনও আসতে শুরু করেছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলুন দেখুন কত সুন্দর বেগুন হয়েছে। এই বেগুন গাছের চারাগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, দু টাকা আর কি পিস। তো দেখুন কত সুন্দর বেগুন হতে শুরু করেছে। বর্তমান দিনে একটা মানে কি বলবো, সুস্থ থাকতে গেলে কিন্তু সঠিক খাবার বা সঠিক সবজি খাওয়াটা ভীষণ দরকারি, যেটা হবে কিনা একদম পুরো ভেষজ। তো কোনো রকম রাসায়নিক কীট পতঙ্গ নাশক আমি দিই না, একরকমভাবে বলতে পারেন একদম পুরো ভেষজভাবে মানে ন্যাচারালি কিন্তু আমি চাষ করেছি। এইটা সার দিই না, তার ফলে বেগুনগুলো খেতে কিন্তু অসাধারণ হয়। বেগুন বলে না, যে কোনো সবজি। এই দেখুন এখানে লাগিয়েছি বিনস লাগিয়েছি, তারপর লাগিয়েছি লঙ্কার চারা লাগিয়েছি, টমেটোর চারা, সঙ্গে সর্ষে ছড়িয়ে দিয়েছি শাক খাওয়ার জন্যে। আর এখানে লাগিয়েছি আমি কিন্তু ফুলকপির চারাও লাগিয়েছি। তো এই যে জল দিয়ে নিলাম, এরপর কিন্তু বেগুনগুলো তুলে নেব। এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট একটু প্রয়াস আমাদের কিন্তু অনেকটা সুন্দর থাকতে আর হেলদি থাকতে সাহায্য করে। এই যে দেখুন বাজার থেকে আবারও বেগুন বেগুনের চারা এনে এইখানটায় মাটিতে রোপণ করে দিচ্ছিলাম। খুব বেশি সময় লাগে না, মিনিট পনেরো কুড়ি প্রতিদিন যদি আমরা বাগানের পেছনে ব্যয় করি আমাদের অনেক বেশি কিন্তু উপকার হয়, শারীরিক দিক থেকে আমরা অনেকটাই হেলদি থাকতে পারি। বাগানে কাজকর্ম করলে কিন্তু অনেকটাই এনার্জি আমাদের আর কি ক্যালোরি বার্ন হয় যেটাকে বলতে পারেন। আর আমরা কিন্তু অনেকটা এনার্জি পাই মানসিকভাবে। মানসিকভাবে আমরা কিন্তু অনেক সুস্থ থাকতে পারি যদি আমরা বাগান করতে আর কি শুরু করি। দেখবেন মনটা অনেক ভালো থাকবে, নেগেটিভ যে সমস্ত চিন্তাভাবনা সেগুলো কিন্তু অনেকটাই দূরে সরে যাবে। আর ওই যে নিজের মতো করে বাঁচবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। কে কী বললো কে কী করলো দেখার দরকার নেই আর ভাবারও দরকার নেই। নিজের মতো থাকুন, প্রকৃতির সঙ্গে জুড়ে থাকুন, দেখবেন অনেক সুন্দর আর স্বাভাবিক একটা জীবন আপনি ধীরে ধীরে তৈরি করে নিতে পারছেন। আপনার জীবনের সমস্ত ঝুট ঝামেলা সেটা থেকে অনেকটাই কিন্তু আপনারা দূরে থাকতে পারবেন। কারণ আমরা যখন নিজের মতো করে বাঁচতে শুরু করি তখন আমরা অনেকটাই ভালো থাকতে শুরু করি। আর প্রকৃতির সঙ্গে জুড়ে থাকার তো কোনো বিকল্প নেই। প্রকৃতি আমাদের সুস্থ থাকার জন্য কিন্তু সমস্ত উপকরণ রেডি করে রেখেছে। এই যে প্রাকৃতিকভাবে আপনি যখন চাষ করবেন দেখবেন যে আপনার খাবারের পাত্রে কিন্তু মানে আপনার খাবার প্লেটে কিন্তু অনেকটাই সুস্থ আর স্বাভাবিক একটা রেসিপি আপনি যুক্ত করতে পারবেন, যেটা কিন্তু আপনাকে সুস্থ থাকতে অনেকটাই সাহায্য করবে। আর মানসিকভাবে আপনি অনেকটা বেশি শান্তিতে থাকতে শুরু করবেন। তো বাগান কিন্তু করা আমরা খুব সহজে করতে পারি। সামান্য এই চারাগুলো কিন্তু চাইলে আমরা নিজেরাও বানিয়ে নিতে পারি। আমার মা প্রচুর বেগুনের চারা বানিয়েছে, তো সেগুলো একটু বড় হতে দেরি আছে, তা ততদিন আমার সহ্য হচ্ছে না। আমি এই যে আবার নতুন চারা করে নিলাম। বা এগুলো হচ্ছে বাগান মানে আমি বাজার থেকে এনেছি, বাজার মানে নিজে তৈরি করিনি, নিজে তৈরি করতে পারতাম কিন্তু ওই যে বাচ্চাদের পড়াশোনা সব কিছু চাপে মাঝে মাঝে এরকম হয়ে যায়, বীজ তৈরি বীজ থেকে চারা তৈরি করবো কি সেটা হয়ে ওঠে না অনেক সময়। তো সেই জন্যেই তো মানে চারা তৈরি করতে পারিনি বলে আমি গাছ লাগাবো না এটা তো হয় না। বাজার থেকে কিন্তু অনায়াসে আমরা এগুলো করতে পারি। এদিকে দেখবেন এই যে আমার এখানে এইটুকু কিন্তু বাকি আছে, এইটুকু ধীরে ধীরে আমি পরিষ্কার করে নেব। তো এই যে ধীরে ধীরে এই কাজগুলো আমি নিজেই করি। ইচ্ছা থাকলে কিন্তু ব্যস্ততম দিনেও আমরা একটু একটু করে বাগানকে সময় দিতে পারি। আর এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট প্রয়াস একদিন কিন্তু আমাদেরকে বড় বাগানি হতে সাহায্য করে। ছোট্ট ছোট্ট পায়ে কিন্তু আমরা এগিয়ে যাব। তো দেখুন এই যে আগের দিন নার্সারি থেকে কী কী চারা এনেছিলাম। আমি কিন্তু খুব বেশি ফুলের চারা আনি না। এই যে দেখুন যেটা আর কি আনি সেটাই কিন্তু ম্যাক্সিমামই ফলের চারা, আর দু একটা আর কি ফুলের চারা আনি, কিন্তু সবজি চারাটা আমি বেশি আনি। এই যে দেখুন বাজার থেকে মানে নার্সারি থেকে আমরা এসেছি, একটা মাত্র বুদ্ধ জবা এনেছি, বুদ্ধ জুঁই এনেছি আর কি। তো আর বেশিরভাগ এনেছি বেগুনের চারা। আর কদিন পরে আবার নার্সারিতে যাব, কারণ বৃষ্টির জন্যে সমস্ত চারা ওদের নষ্ট হয়ে গেছে। তবে একটা এনেছি আমি কিন্তু সজনের চারা, সেটা কিন্তু বেশ মজাদার লেগেছে আমার। সজনের চারা লাগাবো ছাদে, দেখা যাক হয় কি না হয়। কাটিং কিন্তু অনেক লাগিয়েছি, সঙ্গে নজনেও লাগিয়েছি এদিকে সেদিকে আশেপাশে বাড়ির চারপাশে। আর এই যে দেখুন একদম ফ্রেশ পুঁই শাকের এই যে এগুলো কিন্তু সে মানে ভাজি খেতেও ভালো লাগে, তরকারি করেও খাওয়া যায়, সেদ্ধ খেতেও কিন্তু অপূর্ব লাগে। আর সঙ্গে কিন্তু বড়াও আমরা খেতে পারি। আমার ছাদ থেকে নিয়ে এলাম এই মাত্র। তো এইগুলো যদি আমরা করি তাহলে অনায়াসেই কিন্তু আমাদের এই যে দেখুন কত সুন্দর পাতা হয়েছে, সঙ্গে দেখছেন এই যে আমার সবজির খোসা আমি দিয়ে রেখেছি গাছের গোড়ায়। এই যে টমেটোর গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে উঠতে শুরু করেছে। তো শীতের এই সবজিগুলো কিন্তু আমরা একটু আগেই যদি শুরু করি লাগানো, তাহলে দেখবেন শীতের সময় কিন্তু খুব দ্রুত আমরা ফসল আর কি পেতে শুরু করব শীতের ফসল। বর্ষার জন্য যদিও অনেকটাই দেরি হয়ে যাচ্ছে আর গাছপালা লাগাচ্ছি অনেকেই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। প্রকৃতির এই রোষে আমাদের কিন্তু মানে কি বলবো, কিছু কিছু চারা নষ্ট হবে, কিন্তু থেমে থাকলে চলবে না, গাছ কিন্তু লাগাতেই থাকতে হবে। তো দেখুন এই যে ছাদ বাগানে চন আমার এই যে মাধবীলতা, এটা কিন্তু দু বছর আগে গাছটা লাগিয়েছিলাম, কত সুন্দর ফুল দিচ্ছে, সারা বছরও অল্প অল্প করে ফুল দিচ্ছে। ওই যে একবারে এক গাদা ফুল দিয়ে থেমে যাচ্ছে না, মাঝে মাঝে কিন্তু দু চারটে করে থোকা থোকা ফুটছে, আমার কিন্তু বেশ লাগে এইরকম। তো দেখুন এই যে কলি আছে কাটিংগুলোর থেকে, এখানেও কিন্তু একটা দুটো করে শাক হয়েছে, সেগুলো আমি নিয়ে নিচ্ছি। এদিকে সবজির খোসা টোসা দিয়ে রেখেছিলাম, সর্ষে শাক একটা দুটো আবার হয়েছে, ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলো খুব ভালো গজায়নি, তো যেটুকু গজিয়েছে সেগুলো কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি। এই যে আমার একবারে শাক খাওয়া হয়ে যাবে, টুকটাক যা হয় আমার বেশ ভালোই লাগে আমার সবজি লাগাতে আর এগুলো শাক তৈরি করে খেতে বেশ ভালোই লাগে। তো আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। এইভাবে ছোট্ট ছোট্ট আর কি একটু একটু পদক্ষেপ আপনাদের কিন্তু বাগান তৈরি করতে সাহায্য করবে। তবে অনেকেই খুব সুন্দর করে কিন্তু দামি গাছপালা দিয়ে কিন্তু বাগান সাজায়। আমি সেই দামি উপকরণ দিয়ে বাগান সাজানোর পক্ষপাতী একদমই নই, কারণ আমি হচ্ছি সাধারণ মানুষ, সাধারণভাবেই জীবনযাপন করতে ভালোবাসি, খুব বেশি খরচা করার সামর্থ্য আমার নেই। তো আমি সাধারণভাবেই কিন্তু যেটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে দামি গাছপালা দিয়ে অবশ্যই আপনাদের বাগান সাজাতে পারেন, তাতে আমার কোনো আপত্তি থাকার কথাই নয়। তো এই যে দেখুন নিয়ে এলাম সকালবেলা এই যে নিম পাতা সঙ্গে কারি পাতা, এইগুলো কিন্তু সকালে কিন্তু আমরা ব্রেকফাস্ট হিসাবে খাবো। মানে ব্রেকফাস্ট বলতে এটা হচ্ছে ওই ঔষধি গুণ সম্পন্ন ভেষজ, যেটা কিন্তু চাইলে আপনারা খেতেই পারেন সকালবেলা। দেখবেন শরীরটা অনেক বেশি এনার্জেটিক থাকবে আর আপনিও ভেতর থেকে অনেক বেশি সুস্থ অনুভব করবেন। তো এগুলোও কিন্তু আমার বাগান থেকে নিয়ে আসা। বাগান থাকলে কত সুবিধা দেখেছেন তো। তো চলুন আজকে থেকে শুরু করে দিন বাগান, বিনা খরচায় বা এক সামান্য খরচায় বাগান করার মতন টিপস।